এটা তোমাদের জানা দরকার। এইটা দেখো সরভাজা সরপুরিয়া কৃষ্ণনগর থেকে, ওই নর্থ বেঙ্গল গেছিলো, ওটা দিয়ে এসেছে তো গাড়ি নিয়ে। এটা সরপুরিয়া, এটা সরভাজা, দেখো ভাজা পুরিয়া। যাচ্ছে দুজন, দেখো এই যে দুজন যাচ্ছে। ব্যাগ নিয়ে গেছে। কি নিয়ে এসছে বাবা? আর এটা কি? পাইনাপেল। কি হয়েছে? তুমি ওপরে চলে এসো সারা। বাবা এসেছে কৃষ্ণনগর থেকে। এগুলো সরভাজা সরপুরিয়া। এক এটা এটা হচ্ছে সরভাজা না সরপুরিয়া, দেখ তো ওটা কি আছে। কৃষ্ণনগরে ছিলাম আমরা।
नोबिता, क्या हो गया?
সেম না,
इतने बड़े आलसी होते हुए भी तुम लेजी डे की छुट्टी कैसे भूल सकते हो?
এটা সর ভাজা, ভাজা, ঠিক আছে। এটা এটা সরপুরিয়া। বন্ধুরা এটা তোমাদের জানা দরকার। এটা দেখো সরভাজা সরপুরিয়া কৃষ্ণনগর থেকে, ওই নর্থ বেঙ্গল গেছিলো, ওটা দিয়ে এসেছে তো গাড়ি নিয়ে। এটা সরপুরিয়া, এটা সরভাজা, দেখো ভাজা পুরিয়া। এই যে দুটো প্যাকেট নিয়ে এসেছে। তুই খেয়েছিস? অনেক ছোটবেলায় খেয়েছিস কৃষ্ণনগরে, মনে নেই? বল সরভাজা সরপুরিয়া কোনটা ভালো? কি এটা ভাজাটা দেখছিস না, ওপরটা ভাজা,
शिजुका, तुम अब तक सो रही हो?
এটা বেশি ভালো লাগে। এটা বেশি ভালো।
हो चुकी है, अब तो उठ जाओ।
দেখো কালকে তেল দিয়েছিলাম, আজ রবিবার শ্যাম্পু দিয়েছে। কালকে তেলের আমরা তেল তৈরি করেছি, আগামী শনিবার আবার দেবো। আর একজন আছে, দাঁড়াও খাবে।
क्या चाहिए तुम्हें?
দেখো এইটা ভাল লাগছে না ভাজাটা ভাল লাগছে, কোনটা খেয়ে আমাকে বলো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি দেখি।
उनकी वजह से मेरी हो गई है। चलो नोबिता के घर ही चला जाता हूँ।
ওরকম না, এমনি পুরো আ উপর থেকে খেতে নেই ওইভাবে।
अरे वाह, मछली की खुशबू।
खाना मिल गया।
সেই টেস্টি না?
कितनी टेस्टी लग रही है।
হ্যাঁ খাও খাও খাও। সরপুরিয়ে সরভাজা, সরভাজা কোনো কোনোটা চৌকোসা না, আর ওই না মানে গোল ভাবে করে মনে হয়, সেই জন্য মাঝের গুলো এরকম কাট করে, আর এই সাইডের গুলো এরকম এরকম কাট করে আর কি, ইয়ে ট্রায়াঙ্গেল শেপের।
ये मछली मुझे दे दो, मुझे तुमसे ज्यादा भूख लगी है। मैंने कहा रुक जाओ नोबिता।
খাও। দেখো লাইট জ্বেলে দেখাচ্ছি, কারণ একদম বাইরে মেঘলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে অবশ্য। আর যে ওদের বাবা নিয়ে এলো পাইনঅ্যাপেল আর ভুট্টা, সেই ভুট্টাই কুড়াচ্ছি।
ভুট্টা খাবো।
আর কৃষ্ণনগর থেকে সরভাজা সরপুরিয়া। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। আমার ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে এখানে বসলাম। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে ওই ঘরে বাবার সাথে, যেহেতু আজকে বিকেলবেলা হয়তো বাবা ফিরেছে। আর আমি চুল টুল বাঁধবো, বড় মেয়ে এখানে পড়ছে, আমি এখানে বসলাম। আজকে একটু বৃষ্টি কম হয়েছে, তবুও দেখছিলাম যে আধ ঘন্টা আগে একটু একটু ঝিরিঝিরি, আধ ঘন্টা না এক ঘন্টা আগে একটু খুব পাতলা পাতলা ইলশে গুঁড়ি পড়ছিল। যাই হোক, কালকে তো জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, কারণ এটা কাল সকালেই যাবে ব্লগটা, জন্মাষ্টমীর দিন। কি বলবো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ঠিক আছে, চলো বাই, গুড নাইট।